কর্তব্যরত অবস্থায় প্রাণ উৎসর্গ করা সাহসী পুলিশের সদস্যদের প্রতি মুখ্যমন্ত্রীর শ্রদ্ধাঞ্জলি পালিত হলো পুলিশ কমেমারেশন ডে কর্তব্য পালনের সময় দেশের নিরাপত্তা রক্ষায় আত্ম উৎসর্গ করা সাহসী পুলিশ সদস্যদের প্রতি আজ শ্রদ্ধা জানালো রাজ্য আগরতলার এডিনগরস্থিত মনোরঞ্জন দেবরমা স্মৃতি স্টেডিয়ামে অনুষ্ঠিত হলো পুলিশ কমেমারেশন ডে এর রাজ্যস্তরীয় অনুষ্ঠান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ যিনি রাজ্যের গৃহমন্ত্রীও শহীদ বেদিতে পুষ্প স্তবক অর্পণ করে তিনি শহীদ পুলিশ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন মুখ্যমন্ত্রী বলেন দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ বাহিনী সর্বদা অগ্রণী ভূমিকা পালন করে আসছে তাদের আত্মত্যাগ ও সাহসিকতা দেশের গর্ব অনুষ্ঠানে রাজ্যের শীর্ষ পুলিশ আধিকারিকরাও উপস্থিত ছিলেন এছাড়াও উপস্থিত পুলিশ কর্মীদের মধ্যে দায়িত্ববোধ ও কর্তব্য নিষ্ঠা বৃদ্ধিতে উৎসাহমূলক বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী পুলিশ বাহিনীর পরিবার ও সহকর্মীদের মধ্যে ছিল মিশ্র তীব্র আবেগ একদিকে বেদনা অন্যদিকে গর্ভ দেশের সুরক্ষায় যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদের স্মৃতি আজ প্রেরণা যোগাচ্ছে নতুন প্রজন্মের পুলিশের সদস্যদের এই বার্তায় রেখে গেল আজকের পুলিশ কমেমোরেশন ডে অনুষ্ঠান আমরা সবাই যে অক্টোবর প্রতি বছর আমরা পুলিশ কমিউনিকেশন ডে হিসাবে আমরা এখানে হই সারা ভারতবর্ষে এই কর্ম পুলিশ কর্ম পালন করা হয় এবং এটাকে পুলিশ শহীদ দিবস হিসাবে আমরা পালন করি আমাদের আজকের দিনে দু হাজার দু হাজার পঁচিশের একুশে অক্টোবর আজকের দিনে আমরা সেইসব এই শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি যারা দেশের সেবা করতে গিয়ে আমাদের প্রোটেকশন করতে গিয়ে আমাদের নিরাপত্তার জন্য নিজেদের আত্মবলিদান দিয়েছেন ভারতবর্ষের যারা আধা সামরিক বাহিনী পুলিশ বাহিনী এবং দেশের সীমান্তে কর্তব্যরত যারা পুলিশ ডিপার্টমেন্টের অধীনে আসে সেই সব জঙ্গা যেভাবে কর্তব্য পালন করেছেন আগামী দিনেও তারা আমি আশা করি এবং আমরা জানি যে তাদের যে দক্ষতা ও পারদর্শিতা সেভাবে তারা তাদের দায়িত্ব পালন করে এবং আমাদের তো যারা নিরাপত্তা দান করেনি তাছাড়া আমাদের সার্বভৌমত্ব অখণ্ডতাকেও কিন্তু নারা রক্ষা করেন তো আগে এখানে বলা হয়েছে যে উনিশশো উনষাট সালে একুশে অক্টোবর লাদাখের যে হটস্প্রিং সেখানে প্রকল্প ছিলেন আমাদের ভারতীয় জওয়ানরা পুলিশ যারা পুলিশ সে অধিনবাসে হঠাৎ করে চীনা সেনাবাহিনীর উত্তরটিতে হামলা চালায় এবং তাতে করে প্রায় দশজন আমাদের যে পুলিশের যারা জওয়ানরা ছিল সেখানে তারা শহীদ হন উনিশশো ষাট সাল থেকে সিদ্ধান্ত নেয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে প্রতি বছর একুশে অক্টোবর সারা দেশে আমাদের পুলিশ শহীদ দিবস পালন করা হয় উনিশশো একষট্টি সাল থেকে একুশে অক্টোবর দিনটি দেশব্যাপী পুলিশ শহীদ দিবস পালন করছে এবং আমরাও ত্রিপুরাতেও কিন্তু সেই শহীদ দিবস পালন করছি গত ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত সারা দেশে পুলিশ ও নিরাপত্তা বাহিনী যারা আছেন প্রায় ওয়ান হান্ড্রেড নাইনটি ওয়ান যারা ডিউটিতে ছিলেন পুলিশ হয়েছেন এর মধ্যে ত্রিপুরার দুজন রয়েছেন আপনারা দেখেছেন ওনারা ফ্যামিলিরা এখানে উপস্থিত রয়েছেন এর মধ্যে পুলিশের রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর ডেভিড ডারলং এবং টিএসআর অষ্টম এইথ ব্যাটালিয়ান এর জোয়ান ছিলেন সাব ইন্সপেক্টর ডেভিড ডারলং দু সালের ভারী অক্টোবর উত্তর জেলার খেলা ছড়া করতে পড়ে অবস্থায় তার গাড়ি গভীর খাজে পড়ে দুর্ঘটনায় নিহত হন এস আর অস্ট্রম জওয়ান জোয়ান নীলজাপ গত একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ থানা দিন চিরাকুটি ট্রাই জংশনে একটা অ্যাক্সিডেন্ট হয় একটা সেই অ্যাক্সিডেন্টে পরে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই উনি প্রয়াত হন শহীদ জেভির ডা এবং নীল যাপনের প্রতি আমি শ্রদ্ধার্গ নিবেদন করছি তাদের পরিবার পরিজনদের প্রতি আমার গভীর সমবেদনা জ্ঞাপন করছি সবাইকে নমস্কার ধন্যবাদ সংবাদ প্রতীক্ষা